সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মনে করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ কবি এবং আমি যা বলি তাই সঠিক। এর বিরুদ্ধে কবিরা বিশেষ করে বিরুদ্ধ মতবাদ এবং ভিন্ন মত মানে খুব কম সমালোচনা সহ্য করতে পারে না। তো আমি শুধু যে কথাটা বলবো আজকে এখানে, যে স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন হচ্ছে সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না। আর তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে সূর্যের মতো পুড়তে শিখো, পুড়ে পুড়েই তুমি আলো ছড়াতে পারবে। জাতির সবচেয়ে ভালো মেধা আমাদের ক্লাসরুমের লাস্ট বেঞ্চ থেকেও পাওয়া যেতে পারে, এবং এটা পৃথিবীতে ইতিহাস আছে। আমরা সবাই যেমন আমার নামের আগে ডক্টর আছে, অধ্যাপক আছে, আমি মনে করি আমি জ্ঞানী, নো, লাস্ট বেঞ্চ থেকে যার কোনো ডিগ্রি নাই, যার কোনো একাডেমিক কোয়ালিফিকেশন নাই, সেখান থেকেও পাওয়া যাইতে পারে। এবং পৃথিবীর অধিকাংশ পৃথিবীর অধিকাংশ বুদ্ধিভিত্তিক লোক যারা, ওদের কিন্তু সার্টিফিকেট নেই। আমাদের শিক্ষিত লোকদের মধ্যে অনেকে আছে দে আর সার্টিফিকেট হোল্ডার, কিন্তু তারা মূর্খ, এবং এদের নাম দিয়েছি সনদধারী মূর্খ। আগে আমাদেরকে ক্লাসিফাইড করতে, আমি আজকে জাগ্রত সাহিত্য সম্মেলনে বলতে চাই যে ক্লাসিফাইড করতে হবে সনদধারী মূর্খ কারা, এবং সনদধারী মূর্খদেরকে বয়কট করতে হবে। প্রথমত আমি বয়কট করতে হবে। এবং আমি আজকের এখান থেকে আমি সবসময় যে কথা বলি যে আমি বাংলা ভাষায় কথা বলি, সে কারণে আমি বাঙালি, আর আমার নির্দিষ্ট একটা ভূখণ্ড আছে এবং আমার একটা সার্বভৌম ক্ষমতা আছে, আমার একটা মানচিত্র আছে, আমার একটা পতাকা আছে। সেই নিরিখে জাতীয়তাবাদের উপর বেস যদি আমি করি, আমি বাংলাদেশি, আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। এখন আমি আজকে এখান থেকে এই সাহিত্যের এই প্রোগ্রাম থেকে অসাম্প্রদায়িক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা চাই, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, এখান থেকে আমাদের একটা কালচারাল রেভলিউশন দরকার। চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, সত্যের যে বিপ্লবের কথা আমরা বলি, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার যে সংগ্রামটা হয়েছিল, যে আন্দোলনটা হয়েছিল, তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু আসলে আমাদের একটা সাংস্কৃতিক বিপ্লব দরকার। কালচারাল রেভলিউশন না হলে বারবার এরকম পেশিবাদ তৈরি হবে এবং বারবারই আবার পেশিবাদের বিরুদ্ধে লড়াই হবে। সে কারণে আমাদের সাংস্কৃতিক বিপ্লব দরকার। এই বিপ্লব কারা করবে? এই যে এখানে আমরা যারা আছি আমরাই করবো। আমরা কি একমত কিনা? এখানে আমরা যারা আছি, আসলে বিপ্লব এখান থেকে স্টার্ট হওয়া উচিত। এবং কালচারাল রেভলিউশন যদি না হয়, কালচারাল রেভলিউশন যদি আমরা না করতে পারি, তাহলে কোনো তাজা প্রাণ, যত প্রাণ গেল, যত রক্ত গেল, কোনো কিছুই লাভ হবে না, সব বুমেরাং হবে। এই যে বৈষম্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা সংগ্রাম, আমি দেখছি যে এখানে দেখেন, যদি আমরা পাল্লা দেই, এই যে উঁচু এবং নিচু। তো আমার কাছে মনে হয় আমরা যারা উঁচুতে বসে আছি, এরা হচ্ছে ওজনে কম, হালকা, আর ওরা কিন্তু ভারী। পাল্লা মাপলে কি হয়? স্প্রিং নিচে নিচে আমরা মাপি। তাহলে এই যে ভারী কি, এই যে সমুদ্র, আমি বলবো সাহিত্যের একজন লোক মানে কয়েক হাজার, কয়েক লাখ, কয়েক কোটি লোক। তাহলে যেহেতু সবাই এটা সাহিত্যের সাথে সম্পৃক্ত, সে কারণে আমি এখানে বলবো এটা জনসমুদ্র। এবং এই জনসমুদ্রে, এই জনসমুদ্রে বসে আমরা কি করতে পারি? আমাদের যত অনিয়ম আছে, আমাদের যত ঘুষ আছে, দুর্নীতি আছে, অন্যায় আছে, অনিয়ম আছে, আমরা এখনো কিন্তু এগুলো থেকে মুক্ত হইনি। এখনো অফিস আদালতে, যেমন আমি একটি ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, আমি গতকালকে গত গত পরশুদিন সম্ভবত গত পরশুদিন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে গিয়েছিলাম। আমি তখন দেখেছি আসলে ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়নি। আমি দায়িত্ব নিয়েই বলছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মজফর চৌধুরী মিলনায়তনে আমাদের একটা প্রোগ্রামের জন্য, তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত, তারপরেও আমরা ওখানকার অনেক অনিয়মের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না, কথা বলার সুযোগ নেই। আমাদের বিসি মহোদয় কিন্তু বলেছেন যে বিষয়টা হচ্ছে আমাদের ছাত্র যারা, ওদের কিন্তু আমরা ব্যারাকে ফেরাতে না পারি। আমাদের ছাত্রদের কাজ কি? তারা লেখাপড়া করবে, তাদের হাতে কলম থাকবে, যখন প্রয়োজন তখন বিপ্লব করবে। তো ছাত্রদেরকে আগে ব্যারাকে ফেরাতে হবে। স্পষ্ট কথা বলি আমি, এই দায়িত্ব নিয়ে কেউ বলবে না। আমি এখান থেকে নামার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হতে পারি, তারপর দায়িত্ব নিয়ে বলছি। এর আগেও সাদা পোশাক পুলিশ আমাকে তুলে নিয়ে গেছে, তারপর আমি দায়িত্ব নিয়েই বলছি, ছাত্রদেরকে আগে তাদের হাতে কলম তুলে দিতে হবে। যদি আমরা তুলে দিতে না পারি, গার্ডিয়ানরা যদি আমরা কলম তুলে দিতে না পারি ছাত্রের হাতে, ছাত্রদেরকে দিলে আবারও যদি বিপ্লব প্রতি বিপ্লব করতে চাই, তাহলে কিন্তু সমস্যা। সমস্যাটা হচ্ছে আমরা নির্বাচিত গভর্নমেন্টের কথা বলি, আমরা বলি নির্বাচিত গভর্নমেন্টই পারবে সংস্কার করতে। আর প্রশ্ন হচ্ছে আগে সেই এনভায়রনমেন্ট আমাদের আছে কিনা, সেই পরিবেশ আছে কিনা, নির্বাচনের সেই পরিবেশটা আমাদের আছে কিনা সেটা দেখতে হবে। এবং ধরেন যে আমরা যে কাটছিগুলো আমরা কিন্তু শিখি নাই, আমরা কিন্তু কাটছি শিখি নাই। আমি আবারও বলি, আমাদের আগে কাটতে শিখতে হবে। আমরা আমাদের আগে সবচেয়ে বড় যে বিষয়টা, বড়দেরকে মান্য করতে হবে, গুরুজনদেরকে মান্য করতে হবে। এখানে আমাদের বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের আমাদের মাহবুব হাসান খন্দকার, কিংবদন্তি নেতা খন্দকার মাহবুব হাসান আছেন, তিনি অনেক জ্ঞানী লোক। আমাদের আজকে উদ্বোধক কবি জামশেদ ওয়াজেদ বাংলাদেশের এই যাবৎকালের এখন জীবিতদের মধ্যে সবচেয়ে সর্বাধিক জনপ্রিয় এবং আমার কাছে সর্বাধিক প্রিয় সনেট কবি কবি জামশেদ ওয়াজেদ, তিনি এখানে আছেন। তাদের সামনে আমার কথা বলা সমীচীন না। ডক্টর রুস্তম, ডক্টর জাহাঙ্গীর আলম খান রুস্তম, তিনি আজকে চিফ গেস্ট, অনারেবল চিফ গেস্ট আছেন। যদি কেউ কোনো অনুষ্ঠানে কোনো চেয়ার অলঙ্কৃত করে, অটোমেটিক্যালি আল্লাহর তরফ থেকে সম্মানটা নির্ধারিত হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আজকে আমাদের এই যে আমি দেখি সামনে ডক্টর জাহিদ চৌধুরী বিপুল এবং আপনারা যারা আছেন, আমি দেখলাম যে একজন ডিস্ট্রিক্ট জাজ এখানে সামনে বসে আছেন, দেখলাম ডিস্ট্রিক্ট জাজ আছেন একজন শহীদ মঞ্জু আছেন, ডক্টর শহীদ মঞ্জু, আরো যারা আছেন যাদের নাম আমি বলেছি, যাদের নাম বলতে পারি নাই, আপনাদের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, আরেকবার শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।